Hello friends, welcome back. তো এসে পড়লাম কালী পূজার থার্ড দিনের ভিডিওটা নিয়ে। মানে থার্ড দিন আমরা বেরোবো বলে আগে ভাবিনি, কিন্তু শুনলাম যে যে জায়গায় যাওয়া হয়নি, মানে মালিগড় সাইডের কথা বলছিলাম, তো সেখানে যাওয়া হয়নি। তো সেই পুজোগুলো আমাদের দেখা বাকি ছিল। বলেছিলাম আপনাদেরকে যে যেতে পারিনি, তো যেহেতু বড় মেয়ে পড়ে গেছিলো, ব্যথা পেয়েছিল, তার জন্য আর যেতে পারিনি। তো থার্ড দিন ছিল পূজা সেখানে, তো ভাবলাম যে গিয়ে দেখে আসি। তো বড় মেয়ে বলছে যে আমি যাবো না মা, ভাল লাগছে না আমার যেতে আজকে, তোমরা যাও। তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি, হাজব্যান্ড ওয়াইফ। তো প্রথমে চলে গেলাম একটা হনুমান মন্দিরে। তো এদিকে কয়েকটা পুজো আছে, তো প্রথম হনুমান মন্দিরটা আসলো সামনে। তো প্রথমে হনুমান মন্দিরে ঢুকে পড়লাম। তো এখানে দেখুন মন্দিরটা খুবই সুন্দর। এই মন্দিরটার সামনে দিয়ে আরও দুদিন গেছি আমি, এদিকে যখন এসেছিলাম, কিন্তু আর ঢোকা হয়নি। তো ভাবলাম সেদিন যে ঢুকে পড়ি। তো ঢুকে একটু প্রণাম করে নিলাম, প্রণাম করে তারপর বেরিয়ে পড়ে তারপর পুজোগুলো দেখে নেব। তো এখানে খুব সুন্দর সুন্দর পুজো হয়েছে, প্লিজ ভিডিওটা ফুল দেখবেন। আর আমি একটা ভিডিওতে কিন্তু কমপ্লিট করতে পারবো না, তার জন্য আমি এই ভিডিওটার আরেকটা পার্টও দেখাবো আপনাদেরকে। তো প্লিজ সবাই দেখবেন ভিডিওটা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখানে দেখুন লাইটটা খুব সুন্দর লাগছে দেখুন উপরে। আর ওদিকে বাচ্চারা তুবড়ি জ্বালাচ্ছিল, মানে কলা গাছ। আর এখানে এই যে মন্দিরটা ভিতরটা আমি দেখিয়ে দিলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যে কয়টা পুজো আছে সে কয়টা দেখে নিব। তো আজকে দুই মেয়েই বাড়িতে, আর আমরা দুজন বেরিয়ে পড়েছি। তো যখন মানে স্কুলে গেছিলো, তারপর স্কুল থেকে এসে খেলতে গেল, তারপর বলছে যে আর ইচ্ছা করছে না এখন বেরোতে, আমি রেস্ট করি আর একটু স্কুলের হোমওয়ার্ক টোমওয়ার্ক আছে সেগুলো সেরে ফেলি, তোমরা গিয়ে আসো। তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো ভালো লাগে না মেয়েকে নিয়ে না আসলে, সবসময় নিয়ে যাই তো, তা আমার খুব একটা ভালো লাগছিল না। তারপরে আসলাম। আর তো এখানে দেখুন মূর্তিটা বের করে নিয়েছিল, যেহেতু বিসর্জন দিয়ে দিবে সেদিন, তার জন্য ওরা মূর্তিটা এখান থেকে বের করে নিয়েছে। তো যাই হোক, এখানে একটা গিটার থিমের মানে করেছিল প্যান্ডেলটা, মানে জুবিন গার্গের কে ট্রিবিউট করে আর কি, জুবিন গার্গকে ট্রিবিউট করে এই এটা থিমটা বানিয়েছিল প্যান্ডেলটা। তো খুব সুন্দর হয়েছিল কিন্তু প্যান্ডেলটা। দেখুন মাঝখানে গিটার দিয়েছিল, আর এখানে সবাই আরতি করছে। এই যে দেখুন প্যান্ডেলটা দেখুন, মাঝখানে গিটার আর চারিদিকে জুবিনের ফটো, খুব সুন্দর লাগছিল দেখতে, খুব ভালো হয়েছিল। তা ওখান থেকে বেরিয়ে গিয়ে তো প্রথমে দেখলাম মূর্তিটা বের করে নিল। তো ভাবলাম যে সব জায়গায় কি এরকমই হবে, তো মনটা একটু খারাপও হয়ে গেছিলো। ভাবলাম যে কী বা হলো, এত দূরে আসলাম দেখবো বলে, তো দেখতেও পারবো কি না। কিন্তু পরে দিয়ে দেখলাম যে অনেক জায়গায় পুজো এখনও ওরা রেখেছে আর কি, মূর্তি রেখেছে। তা নেক্সট ডে হয়তো বিসর্জন দিবে, তো সেদিনও রেখেছিল। তো প্রথমে এক দুটো পুজোতে এরকম হয়েছে, আমরা মানে মূর্তি দেখিনি আর কি প্যান্ডেলে, তো শুধু প্যান্ডেলটাই দেখতে পেরেছিলাম। তো এখানে দেখুন মূর্তি নিয়ে যাচ্ছে, আর এই যে সবাই পিছনে পিছনে যাচ্ছিল, আর খুব ডিজে টিজে গান বাজিয়েছিল এখানে। এই যে দেখুন লাইটিংগুলোর দিকে তাকানো যায় না, এত বেশি লাইট। তো তারপর আমরা পিছনে পিছনে ছিলাম, যেহেতু জ্যাম সামনে, তো সামনে জ্যামের জন্য এগিয়ে যেতে পারিনি। তারপর দেখুন এদিকটাতে এসে পড়লাম। এদিকে এসে এখন এই যে এই এখানে আরেকটা পুজো হচ্ছিল। তো যে কয়টা বাইরের থেকে উঠাতে পেরেছি, বাইরের থেকে দেখা গেছে সেগুলো বাইরের থেকে তুলে নিয়েছি, আর যেগুলো দেখা যায়নি সেগুলোতে নেমে গেছিলাম। তো তারপর দেখুন এখানে রাস্তায় লাইটিং, লাইটিংগুলোও খুলে নিই। তো এদিকে অনেক বড় করে পুজোগুলো হয়, দুর্গা পুজো অনেক বড় করে হয়, তো কালী পুজো খুব সুন্দর হয়েছিল। তো আমরা প্রথম দিনই এসে পড়ি, যেদিন মায়ের পুজো থাকে সেদিনই আসি প্রত্যেকবার, কিন্তু এবার আর আসার সুযোগ পাইনি, তার জন্য ভাবলাম যে শেষের দিকে আসি আর কি আছে। তো এবার পুজোও দেখে নিলাম আর মায়ের দশমীও দেখে নিলাম, দুটোই দেখে নিলাম একবারে। তো খুবই ভালো লাগছিল সেদিন।
এখন
দেখুন এই পুজোটাতে চলে যাচ্ছি। এখানে একটা মেলা হয়েছিল, অনেকটা বড় একটা মেলা বসছিল এখানে। তো মেলাটাও একটু ঘুরে নেব আর পুজোটাও দেখে নেব। তো দেখতে থাকুন আপনারাও। তো দেখুন পুজোটাতে এসে পড়লাম। এখানে প্রথমের দিকেই মেলা বসছিল, খুব সুন্দর, কাপ টাপ ছিল, অনেক কিছু ছিল। তো সবাই এখান থেকে কেনাকাটি করছিল। আর আমরা এই যে ঘুরে ঘুরে দেখব, প্রথমে এখানে প্যান্ডেলে ঢুকে যাব, তারপর এখানে ঘুরে ঘুরে দেখব সব কিছু কী কী আছে। অনেক কিছু কিছুই ছিল। তো এই যে মায়ের মূর্তি, তো অনেক জায়গায় দেখলাম যে মূর্তি নেয়নি, কয় কিছু জায়গায় মূর্তি নিয়েছে, কিছু জায়গায় নেয়নি, বেশিরভাগ জায়গাতেই মূর্তি তারা রেখেছিল নেক্সট দিন। তো এখানেও দেখুন জুবিন গার্গকে ট্রিবিউট করা হয়েছে, ট্রিবিউট দেওয়া হয়েছে এখানেও। তো সব জায়গায় শ্রদ্ধাঞ্জলি দিয়ে দিয়ে তো এখানে প্যান্ডেলগুলো করেছিল কালী পুজোতেও। আর কিছু প্যান্ডেল তো জুবিন গার্গের থিম রেখেই করেছে, অনেকগুলো ফটো লাগিয়ে দিয়েছে, সেগুলো তো আমি শেয়ার করব আপনাদের সাথে, দেখতে পারবেন আপনারাও। তো এখানে দেখুন মেলাটা দেখাচ্ছি। মেলাতে অনেক কিছুই বসছিল। এটা একটা চাট হাউস ছিল। আর এখানে দেখুন চটি নিয়ে বসছে, স্যান্ডেল ঘরে পরারগুলো। আর এখানে বাচ্চাদের খেলনা, এই খেলনাগুলো পুচকির জন্য নিতে পারি না, কারণ কি শক্ত খেলনাগুলো, ও দাঁতে শুধু কামড় দেয়, সব কিছু দিলেই ও মুখের মধ্যে দিয়ে দেয়, দাঁতে দিলে ব্যথা পাবে মুখে দিলে। তো তার জন্য আর এখান থেকে ওর জন্য কিছু নিতে পারিনি, সফট টয় হলে ভালো হয় ওর জন্য। আর এই যে এখানে স্টেশনারি জিনিস নিয়ে বসছিল। আর এগুলো দেখুন ছোট ছোট বাচ্চাদের কিচেন সেট, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখুন অনেক ইয়াররিংস, তারপর এখানে যে গেমসগুলো খেলে সেই গেমসগুলো আছে এখানে। তো এখানে কিছু সময় দাঁড়িয়ে আমি দেখছিলাম কি কি খেলছে সবাই। ওই যে রিং দিয়ে যে একটা খেলে, রিং দিয়ে নাম্বারের মধ্যে ফেলতে হয়, তারপর কিছু জিনিস পেলে তো পেলো, তো ম্যাক্সিমামই পায় না। এই যে দেখুন একজন খেলছিল, তো আমি একটু ভিডিও করলাম। তো একটাও মানে যায় না জায়গাতে, একটাও নাম্বারের মধ্যে পড়ে না, এদিক ওদিক পড়ে। তো সেটাই দেখলাম।
আরেকজনে ফেললো কিন্তু হয়নি দেখুন। আর এদিকে দেখুন নাগরদোলা, বেশ ভালোই বড় একটা মেলা এসেছিলো, সুন্দরই লাগলো দেখে। তো তারপর এখান থেকে বেরিয়ে আরও বাকি পুজোগুলোতেও চলে যাব। তো এখান থেকে বেরিয়ে গেলাম দেখুন। আর এই পুজোটা একটা গল্লির মধ্যে হয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো একটু কাছেই আসলাম, নামিয়ে নিয়ে আর বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি। আর ফুল ভিডিওটা তো আমি একটা একটা ব্লগে শেয়ার করতে পারবো না, তো নেক্সট ব্লগে বাকিটা শেয়ার করে দেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওসের নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে এই ভিডিওটার পার্ট টুটা নিয়ে, তারপর আরও নতুন নতুন ব্লগ ভিডিও আসছে, সবাই প্লিজ দেখবেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো আজকের জন্য সবাইকে tata, bye bye, thank you.